হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে তার মা তাকে মারল। মা বলল, মা কি জিনিস একটু ফলো করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারলেন। আবু হুরায়রা বলল, ও আমার মা, তোমারও যত শক্তি আছে সব শক্তি দিয়ে যদি তুমি আমাকে মারো, আমি তোমাকে কিছু বলবো না, কারণ তুমি তোমাকে কিছু বলবো না, কারণ তুমি আমার মা, তোমার মারার অধিকার আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা তুমি যে মুহাম্মদের কাছে যাও, ওই মুহাম্মদের কাছ থেকে তোমাকে ফিরে আসতে হবে, তুমি কি পারছো? বললেন, না, আমার জীবন চলে যাবে, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি আসতে পারবো না। প্রিয় ভাইরা আমার, আবু হুরায়রাকে আবার মারা হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে চলে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার কাছে আসি, আমার মা এটা সহ্য করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছেন। রাসূল বললেন, ও আবু হুরায়রা, তাহলে কি তোমার মায়ের বিরুদ্ধে অভিযোগ আমাকে আমার কাছে নিয়ে এসেছো? আমার আমার কাছে কি তোমার মায়ের বিচার চাও? ও আবু হুরায়রা, ভালো করে শোনো, আমি আল্লাহ নবী, তারপরেও তোমার মায়ের বিচার করার ক্ষমতা আল্লাহ পাক আমি রসুলকে দেই নাই। বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের বিচার চাইতে আসি নাই, শুধু একটু এসেছি, আমার মায়ের জন্য দোয়া করুন যেন আমার মা মুসলমান হয়, কালেমা পড়ে যেন মুসলমান হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এবার হাত উঠালেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ও সাহাবীরা, ও আবু হুরায়রা, কেন তুমি দৌড়াও? তুমি তো একজন শান্ত মানুষ, তুমি দৌড়াও কেন? আবু হুরায়রা বলে, আমি দেখতে চাই যে আমি আগে বাড়িতে পৌঁছালাম না আমার রসুলের দোয়া আমার বাড়িতে পৌঁছালো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সালাম দিলেন। আবু হুরায়রার মা বললেন, ও আবু হুরায়রা, থামো, আমি গোসল করতেছি। আবু হুরায়রা বলেন, আমার মার কণ্ঠের ভিতরে কোনো ওই ধরনের আগের মতো কোনো কিছু নাই, বরং আমার মা আমার সঙ্গে যেভাবে কথা বলতেছে মনে হচ্ছে যেন আমার মা নরম হয়ে গেছে, আমার মা পরিবর্তন হয়ে গেছে। গোসল করে এসে বললেন যে আবু হুরায়রা, তোমাকে আমি মেরেছি, ভুল করেছি, অনুতপ্ত হয়েছি। তুমি যেখানে গিয়ে মুসলমান হয়েছো, যে নবীর কাছে তুমি গিয়েছিলে, ওই নবীর কাছে আমাকে নিয়ে যাও, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আবু হুরায়রা এবার তার মাকে সঙ্গে করে নিয়ে গেলেন। আবু হুরায়রা তার মাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনা এই জন্যই বললাম, যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মায়ের বিচার যদি করতেন, তাহলে কি ইসলাম ধর্ম গ্রহণ করত না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরং তুমি তার সঙ্গে ভালো আচরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি আমার মার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন। মা বাবা যতই খারাপ হোক, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। প্রিয় হাজিরিন, মায়ের সঙ্গে ভালো আচরণ করুন, বাবার সঙ্গে ভালো আচরণ করুন। বাবা মা যদি মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা মা যদি মারা যায়, বাবা যেই লোকের সঙ্গে উঠা বসা করত, বাবার ওই বন্ধুর সঙ্গে তুমি ভালো আচরণ করো। বাবা বেঁচে থাকতে বাবার সঙ্গে ভালো আচরণ করলে যেই সব, ওই সবই তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। মা যদি মারা যায়, মায়ের সঙ্গে যে মহিলার ভালো সম্পর্ক ছিল ওই মহিলাকে ভালোবাসো, ওই মহিলাকে ঈদের দিন কাপড় কিনে দাও, ওই মহিলাকে একটু তুমি তরি তরকারি কিনে দাও, ফলমূল কিনে দাও। মা বেঁচে থাকতে তুমি যদি দিতে, যেই সব সেই সবই আল্লাহ পাক এখন আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় হাজিরিন, এজন্য মা বাবার দোয়া নিন। পীর সাহেব পৃথিবীর যত বড় পীর হোক না কেন, পীরের দোয়া, পৃথিবীর যত বড় আলেম হোক না কেন, আলেমের দোয়া কবুল হবে এরকম কোনো গ্যারান্টি নাই। কিন্তু মা বাবা যদি আপনার আমার জন্য দোয়া যদি করে, এই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। এই গ্যারান্টি কে দিয়েছেন? আল্লাহ রসুল দিয়েছেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিজের থেকে কোনো কথা বলেন না। ওহী হচ্ছে দুই প্রকার, একটা ওহী মাতলু আর একটা ওহী হচ্ছে গয়রে মাতলু। একটা কোরআনে এসেছে আর একটা হাদিসে এসেছে। কারণ রসুল মুখ থেকে যেটা বের করেছে সেটাই হলো ওহী। তার দলিল, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ পাক বলেন, আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না, নবী যা কথা বলে রাত দিন চব্বিশ ঘন্টা যা বলে তা হলো ওহী। সুবহানাল্লাহ বিহামদিহি। ওহির বাইরে তিনি কোনো কথা বলে না। একটা সরাসরি কোরআনে এসেছে আর একটা হাদিসে এসেছে। নবী যা বলেছে সব হচ্ছে ওহী। প্রিয় হাজিরিন, অতএব নবীর কথা কখনো মিথ্যা নয়। মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে বোঝা মনে করবেন না। মা বাবাকে আপনি আপনার রিজিক যদি বৃদ্ধি যদি করতে যদি চান, তাহলে মা বাবাকে ভালোবাসুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, এই পৃথিবীর বুকে কেবলমাত্র একটা গুনার শাস্তি আল্লাহ এই জমিনে দিয়ে দেন, সেটা হলো এই, কেউ যদি তার মা বাবার সঙ্গে খারাপ আচরণ যদি করে, মা বাবা কেউ যদি মারে, তাহলে তার সন্তানও অবশ্যই অবশ্যই এই দুনিয়াতে মারবে। অর্থাৎ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছেন যে এই দুনিয়াতে কেউ যদি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে তাহলে এই দুনিয়াতেই তাকে শাস্তি দেওয়া হবে, আবার আখিরাতেও শাস্তি দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, একটা ঘটনা পড়ে মনে পড়ে গেল। একদিন রাতে একজন মুরব্বী মানুষ এসে বললেন, হুজুর আমার সন্তান আমাকে মেরেছে। লোকটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় হাজির রুমাল পরে, গায়ে জুব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। লোকটি অত্যন্ত নরম সরম। আমি বললাম, চাচা আপনি এত একজন ভালো মানুষ, এত সুন্দর নামাজ কালাম পড়েন, আপনার ব্যবহার আচার এত সুন্দর, কিন্তু তারপর আপনার সন্তানেরা কেন মারলো আমার তো বুঝে আসে না। আমি বললাম, চাচা আপনি একটু সত্য কথা আমাকে কি বলবেন? আপনি কি কোনোদিন আপনার মা বাবাকে মেরেছিলেন? লোকটি হাউমাউ করে কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ফেললেন আর বললেন, আমি আমার মাকে মেরেছিলাম, আমি আমার মাকে মেরেছিলাম, আমার মাকে মারার কারণে আজকে আমার এই অবস্থা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কখনো মিথ্যা হতে পারে না, কখনো না, কখনো না, কখনো না। দেখেন যারা সন্তানের হাতে মায়ের খায়, আমার মসজিদের মুসল্লি, জিজ্ঞাসা করেন তাদের জীবনের এরকম ঘটনা ঘটেছে, মার সঙ্গে খারাপ আচরণ করেছে, বাবার সঙ্গে খারাপ আচরণ করেছে। হাজিরিন, আমার দুঃখ লাগে, কষ্ট লাগে। হাই স্কুলের টিচার, কলেজের টিচার, বড় বড় চাকরিজীবী, সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, সুপ্রিম কোর্টে চাকরি করে, মা বাবার পাতে ভাত খুলে না, আছে না নাই? নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আশ্চর্য হয়ে যাই, যেই সন্তানটি আকিজ ফ্যাক্টরিতে বিড়ির কাজ করে সে ভাত দেয়, আর যেই ছেলেটি হাই স্কুলে টিচার ও ভাত দেয় না। আছে না নাই? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে নাকি? আল্লাহর নাম এই সব টিচারের দ্বারা কখনো সোনার মানুষ তৈরি হতে পারে না, কখনো না। যেই হুজুর বড় বড় কথা বলে, মসজিদে মা বাবার খেদমতের কথা বলে, অথচ তার মাকে ভালোবাসে না, মাকে মায়ের খেদমত করে না, সেই হুজুরের উপর লানত। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমি শুধু শিক্ষককে বলছি না, আমি কিন্তু আমার হুজুরদেরকেও বলছি। কথা বলেন ঠিক কিনা? কারণ এক কথা বলবো আর বাইরে যে আর এক কথা বলবেন কখনো না, যে মনে হয় অমুককে লক্ষ্য করে বলছেন। আমি আমার কথাগুলো স্পষ্ট, আপনি রাগ করলে আমার কোনো যায় আসে না। যেমন আমি ঈদগাহ আমি বলেছি, ঈদগাহ আমি বলেছি ঈদুল ফিতরের নামাজ যারা রোজা রাখে তাদের জন্য হাদিস। আপনি রাগ করলে কি আমার? কারণ আপনি রাগ করলে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার আল্লাহ যদি আমার উপরে রাগ করে তাহলে আমার ঈমান নষ্ট হয়ে যাবে, আমি জাহান্নামে যাব। আর আমার আল্লাহ যদি খুশি যদি থাকে আমি জান্নাতে যাব। আমি কাকে খুশি করব? আল্লাহকে খুশি করব। প্রিয় হাজিরিন, আমি যে হক কথা বলেছি আমার সম্মান মর্যাদা কি কমেছে? ওই ঈদগাহের মধ্যে একজন সুদখোর আমাকে জড়ি ধরে কেঁদেছে, হাউ মাউ করে কেঁদে বলছে, হুজুর আল্লাহকে আমাকে মাফ করবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই আল্লাহ আপনাকে আপনাকে মাফ করবে, আপনি আজকে তওবা করেন আল্লাহ মাফ করে দিবেন। আমি নাম বলবো না। প্রিয় হাজিরিন, হক কথা বললেই ভালো মানুষ তৈরি হবে। আর এই আজকে তো আলেম ওলামা হক কথা না বলার কারণে আজকে বিশাল সমস্যা। আমার দুঃখ হয়, এরা কি পড়ে আর কি করে আল্লাহ জানে, মানুষকে ভয় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি হক কথা বলবেন, মানুষের ষড়যন্ত্র থেকে আমি বাঁচিয়ে দিব আপনাকে। অতএব আমি রসুলের সৈনিক, আমি যখন হক কথা বলবো আমার রসুলকে যে আল্লাহ বাঁচাবে ওই আল্লাহ আমাকে বাঁচাবে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই বাঁচাবে। এই বিশ্বাস রেখেই আমি কথা বলি, কোনো মানুষের উপরে ডিপেন্ড করি না যে অমুক মুসল্লি মনে হয় আমার পিছনে আছে থাকবে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য বক্তব্য দিই, আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমি সব কথা বলি, আপনাদেরকে শোনাই। প্রিয় হাজিরিন, মা বাবার খেদমত আপনার আপনাকে আমাকে করতে হবে, এটাই আল্লাহর বিধান। এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতটা পড়ে আমি অনুবাদ করলাম। এরপর আল্লাহ পাক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান।